দেখেন কবুতর বাচ্চা কাচ্চা করলাম আলহামদুলিল্লাহ, বাচ্চা কাচ্চা সেই, বাচ্চা কাচ্চা সেই। এই দেন কবুতর। আর মাদিটা ওই যে সাপের মতন ফোঁস ফোঁস করতেছে, দেখেন কবুতরের স্টাইল দেখেন,
এই আর একটা পেয়ার।
কবুতরের দাঁড়ানোর গেট আপ, ছাড়াছাড়ির বেস্ট পেয়ার। দেখেন ভাইব্রেশনটা দেখেন, এটা হলো মাদিটা, এটা হলো নটটা। আফসান বাগা যেটা বলে, এটা হাইফ্লিয়ার কবুতর, সাবরিয়ানের বরফের দেশের কবুতর।
তো এখানে এক পেয়ার কবুতর,
এই যে পুরান কবুতর, পুরান। এই যে এটা হলো নটটা, এটা হলো মাদিটা, মাদি নর। 65 কিলো পর্যন্ত টুর্নামেন্টের কবুতর, ছাড়া কবুতর আলহামদুলিল্লাহ। গেছে শীতের কবুতর, বাচ্চা কাচ্চা করছি, বাচ্চা কাচ্চা কিছু রাখ।
ভাইরা আছে, বন্ধুরা আছে,
যারা আপনার 3 পেয়ার 4 পেয়ার কবুতর সাথে নেন, গলায় লাল পেয়ার কবুতর, এটা মশলা দিলে অনেক ফ্লাইং করে, আর বেশিরভাগ হলো ডিগবাজি মারে, এটা ডিগের জন্য ফার্স্ট।
এই এক পেয়ার কবুতর আছে, এটা
এটা দেখেন কবুতরের ভাইব্রেশনটা দেখেন। আসসালামু আলাইকুম। অসুস্থ শরীর নিয়ে, কোমর ব্যথা নিয়ে ভিডিও করতেছি। আজকে কিছু কবুতর দিতেছি আপনাদের, খুবই স্পেশাল কবুতর। তো যারা একমাত্র চিনবেন তাদের জন্যই। এই একজোড়া পাকা সবুজ গলা কবুতর, এটা ছাড়াছাড়ি লাইনের একটা ব্রিড। এটার বাচ্চা কাচ্চা দিয়ে অনায়াসে আপনার টুর্নামেন্ট খেলতে পারবেন। দেখেন দাঁড়ানোর স্টাইল কি, মনে হয় কাসুরি কবুতরটা দাঁড়াইছে। তো এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে আপনারা নিতে পারবেন আমারতে 1500 টাকা। 1500 টাকার বিনিময়ে পেয়ারটা নিতে পারবেন। তারপরে অনেক ভাইরা আছে, বন্ধুরা আছে, যারা আপনার 3 পেয়ার 4 পেয়ার কবুতর সাথে নেন, তাদের সাথে একটু বোঝাপড়া আছে, এই আর কি। আমার কাছে কবুতর মনে হয় না, আমার কাছে মনে হয় একটা পাখি, জাতীয় পাখি দোয়েল পাখি, পুরো দোয়েল পাখির মতন দেখা যায়। তো বুদাপেস্ট কবুতর আমি কখনো উড়াই নাই, কিন্তু উড়ানি দেখছি। নয়াবাজারের মীর জাহাঙ্গীর ভাইয়ের কবুতর আমি আপনাদের দেখাইছি যে বুদাপেস্ট কবুতর কত সুন্দর ঝাঁক বাইন্দা উঠতে পারে, মেঘের লগে লাগিয়া যায়। তো এই পেয়ারটার বাচ্চা ছিল, বাচ্চা এখন খতম। বাচ্চাটা কিসমতে আমার রাখছিলাম যে একটু উড়ামো, কিন্তু কিসমত তো সবসময় হাউস মিটাইতে পারে না মানুষে, আমরা মিটাইতে পারি না। যেটার একটু হাউস করি ওইটাই শেষ। এই পেয়ারটা হইলে আপনারা নিতে পারবেন। এই বোডা বেস্ট একদম মাস্টার পেয়ার। আমি নিজে ডিম বাচ্চা করছি, দুইটা ডিম পারছে, দোনোটাই বাচ্চা উঠাইছে। একটা বাচ্চা ছোটোবেলায় মরে আছে গা, আর একটা বড় হইয়া কবুতরটা বেখেয়ালিতে কবুতরটা শেষ। এই নেন কবুতর, কবুতর দিলাম, জানি পাইল্লা কইতে পারেন। এই যে মাদি, ওই যে নর। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ছাড়াছাড়ির জন্য বেস্ট পেয়ার আলহামদুলিল্লাহ। এই কবুতর দুইটা যে যেখান থেকেই ছাড়ে ওইখান থেকেই সবার আগে বাসায় আসে। তো এই দুইটা কবুতর হইলো পেয়ারিং করছে। তো এই দুইটা কবুতর হইলো, কয়টা কবুতর আনছে এক প্রবাসী ভাইয়ের কাছের থেকে। তো সেই প্রবাসে চলে গেছে, প্রবাসী ভাইয়ের থেকে না। তো আপনারা তো জানেন যারা প্রবাসে থাকেন তারা কত কষ্ট করে অনেক কিছু গাইডটা যাই না কবুতর কালেকশন করেন। তো ওই ভাইয়ের যে ভাইগনা কবুতরটি দেখাশোনা করতো সে কবুতরটি দিয়া দিছে, সেও এখন যাইব গা ইটালিতে। এই মাদিটা অনেক জানাশোনা মাদি, অনেক জানাশোনা মাদি। এই মাদিটার অনেক রেজাল্ট দেখা সে কালেকশন করছিল ওর মাটারে। তো এটাও তার এখানে অনেক রেজাল্ট করছে এই কবুতরটা। তারপর সে এখন যেহেতু পালবো না, ছাইড়া দিব, এখন আর তো রেজাল্ট দেখা লাভ নেই। এখন হইলো তার ব্যস্ত হইব কবুতর। দেখেন অরিজিনাল আর্মি কবুতর কারে কয়, দেখছেন মাদি, মাদির শেপ দেখছেন? আরও দেখেন ভালো করে, আর ওই নটটা দেখেন, এমন একটা নর এখন আপনাদের বা আছে কোন ব্রিটিশ আমলের কবুতর, ওল্ড ব্লাডের কবুতর। দেখেন এই কবুতর বড় বড় খেলোয়াড়ের কাছেও আছে, কিন্তু কবুতর চিহ্ন নিতে হইব। এই নর কবুতরটা জুরাইনের হুমায়ুন ভাই এই কবুতরটা 70,000 টাকা দা কিরা, সে আমার বলছে যে তারেক এই নটটা আমি 70,000 টাকা দা কালেকশন করছি। দেখেন তো এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে আপনারা নিতে পারবেন। এই যে আরেক জোড়া রোডমাস্টার কবুতর ছাড়াছাড়ি লাইনের, দুই হাত দিয়ে বের পাইবেন না, এত বড় বড় কবুতর। সেফটি দেন মাথার। এটা মাদি, এটা নর।
এই যে এখানে এক পেয়ার কবুতর আছে, এটা হলো ইন্ডিয়ান ব্লাডের লাল বাজরা কবুতর বলে। দেখেন দাঁড়ানোর স্টাইল কি, কাইকলা মাছের মতন। এটা লাল বাজরা কবুতর, এটা ফ্লাইং, অনেক ফ্লাইং, এটার মানে উড়াউড়ি লাইনের ভিতরে। আর মেন কথা হলো কি, ডিগবাজি মারে, ভালো ডিকও মারে। তো লাল বাজরা কবুতর, এই পেয়ারটা যদি আপনাদের পছন্দ হয় নিতে পারবেন। দেখেন কবুতরের কোয়ালিটি, 1500 টাকার বিনিময় মাত্র ইন্ডিয়ান লাল বাজরা পেয়ার মাত্র 1500 টাকা। চেহারা দেখেন, মাদি নর, 65 কিলো পর্যন্ত টুর্নামেন্টের কবুতর, ছাড়া কবুতর আলহামদুলিল্লাহ। গেছে শীতের কবুতর, বাচ্চা কাচ্চা করছি, বাচ্চা কাচ্চা কিছু রাখছি এই আর কি। তো এই পেয়ারটা আপনারা নিতে পারেন, এটা রোডের জন্য অনেক পারফেক্ট একটা কবুতর, অনেক স্পিড এসব কবুতরের। আলহামদুলিল্লাহ আজকের কবুতর যেটি দিমু এটি সব আপনাদের জন্যই, দামের কোনো ফ্যাক্টর না। কারণ মেন কথা হলো ভাই, কবুতর এমনি অসুস্থ, তারপরে ভাগনা আমি কবুতর আনতেছি, আমি তো এমনি দাঁড়াইতে পারতেছি না। তো যাই হোক, কবুতর নিতেছে অনেক সময় দাম বলতে পারতেছি না। আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিবেন, দাম সেটা কোনো ফ্যাক্টর না, 2 টাকা কম বেশ আপনারা অবশ্যই নিতে পারবেন। তো এখানে এক পেয়ার কবুতর, এটা হাই ফ্লিয়ার কবুতর, সাবরিয়ানের বরফের দেশের কবুতর। দেখেন কবুতরের দাঁড়ানোর স্টাইলটা কি, মনে হয় কি দাঁড়াইছে। তো এটা বাইরের দেশে যেই দেশের কবুতর ওই দেশে আপনার অনায়াসে 8-10 ঘন্টা উড়ে কবুতর এটা। তো এই পেয়ারটা নিতে পারবেন, এই পেয়ারটা খুবই একটা স্পেশাল পেয়ার। ডরাই কেমনে। এই আর একটা পেয়ার, ছাড়াছাড়ির বেস্ট পেয়ার। দেখেন ভাইব্রেশনটা দেখেন, এটা হলো মাদিটা, এটা হলো নটটা, আফসান বাগা যেটা বলে।
বাচ্চা কাচ্চা অনায়াসে অনায়াসে বাচ্চা কাচ্চা দিয়ে টুর্নামেন্ট খেলতে পারবেন, 100% গ্যারান্টি। এটা মাদিটা, এটা হলো নটটা, পুরো সিলভার, সিলভার বাগা যেটারে বলে। মার্শাল্লাহ দিলে বিগ সাইজের কবুতর, বিগ সাইজ। এটার জেনারেশন বাংলাদেশের ভিতরে বেশিরভাগই বড় বড় ভিডারের কাছে আছে, রেজাল্ট অনেক ভালো ইনশাল্লাহ। এই যে পুরান কবুতর, পুরান, এই যে এটা হলো নটটা, এটা হলো মাদিটা, দেখেন ছাড়াছাড়ি লাইনের কবুতর। এটা হলো মুগদার, আমাদের মুগদা হুজুরের কবুতর, ওই ইকবাল মোল্লার কবুতর, অনেক ভালো ব্লাডের কবুতর। এই এক পেয়ার কবুতর আছে, এটা গলায় লাল পেয়ার কবুতর। এটা মার্শাল্লাহ দিলে অনেক ফ্লাইং করে, আর বেশিরভাগ হলো ডিগবাজি মারে। এটা ডিগের জন্য ফার্স্ট, এটা ভালোই ফ্লাইং করব আর ডিগবাজি মারবো, সুন্দর সুন্দর করে 5টা 6টা করে ডিগবাজি মারে, ভালো ডিগবাজি মারে আমারে। নিউ এডেল পেয়ার আপনারা নিবেন, বাসা চিড়াইয়া ফ্লাইং করাইবেন, যদি ডিগবাজি না করে আস্তে করে টাকাটা নিয়ে নেবেন। ধন্যবাদ। গলায় লাল পেয়ার, এই এক পেয়ার কবুতর, হাই ফ্লিয়ার কবুতর, যেমন উড়বো ওরকমই ইয়া করবো। এই কবুতর হলো গোল্ডেন আছে না, হোয়াইট গোল্ডেন, আর সাহারানপুরি কবুতর দিয়ে করা, এই জানি উড়ার ক্ষমতাটা বাড়াইতে পারে, বিডাররা আবিষ্কার করছে। তো মার্শাল্লাহ দিলে কবুতর উড়ে, এক মন মতন উড়ে, হেরা যেমনি দিছে এমনি উড়ে। এবার যা উড়ান গা আপনারা, তারপর দেন কেমন উড়ে। 1200 টাকার বিনিময়ে পেয়ারটি নিয়ে যা উড়াইতে পারবেন, 1200। এখানে এক পেয়ার কবুতর দিলাম, এটা হলো হাই ফ্লিয়ার একটা কবুতর, দেখেন স্টাইল, বুঝছেন? আর মাদিটা ওই যে সাপের মতন ফোঁস করতেছে, দেখেন কবুতরের স্টাইল দেখেন, কবুতরের দাঁড়ানোর গেট আপ। আমরা মানুষ যেমন অনেক সময় বুঝি না, কিছু মানুষ আছে কোজা, তো মাশাআল্লাহ দিলে কোজা কবুতর উড়ে কম। দেখেন তো এই পেয়ারটা উড়া নিয়ে কোনো কথা হবে না। ওর বাচ্চা আলহামদুলিল্লাহ মানে এই যে বাচ্চাটা, এই যে রং মারার যে বাচ্চাটা, যে লাল গলা বাচ্চাটা, এই বাচ্চাটা ওর আরেকটা বাচ্চা আছে, এই যে আরেকটা বাচ্চা। তো আলহামদুলিল্লাহ উড়লে বলবেন যে কি উড়া উড়ে, ঠিক আছে। তো এই সেই পেয়ারটা ওর বাবা মাটা, এটা যদি আপনাদের ভালো লাগে তো এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। আলহামদুলিল্লাহ উড়াতে গ্যারান্টি আছে, এই আর কি। দেখেন কবুতর, ফিটকি কবুতর, ফিটকি ফিটকি। এটা মাদি, এটা নর। সব থেকে মাস্টার পেয়ার কবুতর, আল্লাহর রহমতে ভালো ফ্লাইং করে আর ছাড়াছাড়ির দিক দিয়ে করা। দেখেন ছাড়াছাড়ির লাইনের সাপচিলা পালবেন, দেখেন যে ছাড়লে আমার বাসায় আইতেই হইব, যে কার বাসায় আঁকবো না, ওই লাইনের কবুতর। দেখেন পুরান মাথাটা দেখেন পুরা লাডুমের মতন। এটা হলো মাদিরার, দেখেন উড়লে তো দেখাই যায় না। সামনেরটা নর, পিছেরটা মাদি। একদম 3000 টাকা হলে এই প্যাডটা নিতে পারবেন, এটার কোনো দামাদামির কোনো অপশন নাই। যেমন গুড় এরকম মিষ্টি। নটটা কিনতে পারবেন না আপনারা 5000 টাকা দেওয়া। এটা যার কবুতর, দেখেন মাশাআল্লাহ দিলে কবুতরের কোয়ালিটি দেখেন। যারা কবুতর উড়াইতেই চান, খালি উড়বই উড়বো, আমার কাম হইলো কোনো কাম কাজ নাই, খালি উড়বো। মাথার শেপটি দেখেন আলহামদুলিল্লাহ, ঠোঁটটি দেখেন পুরাটা সাদা, ঠোঁটের মাথায় কালো, নরমাদি দোনোটাই। কালারটা দেখছেন কবুতরের, কবুতরের কালার চোখ সেম টু সেম।
কবুতরও অ্যালমন্ড কালারের, আর চোখ হইল অ্যালমন্ড কালারের। ওভার যারা ওভার উড়াইতে চান তাদের জন্য এই পেয়ারিং। এখানে এক পেয়ার কবুতর আছে, কবুতরটি ডিমের ভিতরে আছে। তো এই কবুতরটি হলো গেন্দা কবুতর, লাল টকটকে গিয়ারের কবুতর। তো এটির বাচ্চা কাচ্চা অনেক ফ্লাইং করে। এটির বাচ্চা কাচ্চা আমার কাছে আছে, অনেক উড়া উড়ে। তো মাশাআল্লাহ দিলে এই কবুতর দুটো যদি আপনাদের ভালো লাগে, দেখেন পাকের সেট আপ দেখেন। আর বাচ্চা আপাতত 2 পর 2.5 পরের বাচ্চা, ওই যে বাচ্চাটা উপরে বসে রয়েছে। তো 2 পর 2.5 পরের বাচ্চা ভালো 3টা 4টা করে ডিগবাজি মারে। তো বুঝলাম যে পেয়ারটা ডিগের কবুতর, অনেক উড়া উড়ে ঝাঁকের সাথে আবার ডিকও মারে। তো আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন যদি ভালো লাগে, এই আর কি। দেখেন কবুতরের ভাইব্রেশনটা দেখেন। আর্মি, একজোড়া আর্মি কবুতর। কবুতরটি মোল্টিংয়ে আছে, দোনোটা কবুতর মোল্টিংয়ে আছে। দেখেন কবুতরের শেপটি দেখেন। এই কবুতরটি চড়ুই পাখি আর আর্মি দিয়া করা এই কবুতরটি। না নেওয়া যায় পালেন গা, পাইলা বাচ্চা কাচ্চা করেন গা, তারপরে উড়ান গা। এই আর এক পেয়ার কবুতর, এটা হলো মাদিটা আর এটা হলো নটটা। দেখেন চোখ দেখছেন, নেটের ভিতরে বাংকি লেখা সার্চিং করবেন, বাংকি এটি ফ্লাইং। তারপরে চোখ দেখেন, চোখ দেখেন, মনে হয় যে মাকড়ার কবুতরের চোখ, কিন্তু মাকড়া না। হ্যাঁ, উড়াইলে আপনার নামার কোনো নামই লইব না। কবুতরটি ডিম পারছে, দেখেন সিলভার কবুতর কারে কয়, কত বড় সাইজ হইতে পারে কবুতরের।
আর এটা হলো মাদি কবুতরটা, আর এটা হলো নটটা। তো আপনাদের ভালো লাগলে পেয়ারটা কালেকশন করতে পারবেন আমার থেকে। নটটা হলো অ্যালুমিনিয়াম সিলভার, যার যেটা ভালো লাগে এমনি নিতে পারবেন। নরমাদি আলাদা আলাদা নিতে পারবেন, জোড়াও নিতে পারবেন। এই এক জোড়া কবুতর, লাল পাত্তি কবুতর, লাল পাত্তি। এটা হলো মাদিটা, এটা হলো নটটা। ও উড়েও ভাই বাচ্চা, দেন বাচ্চা খাওয়াইছে কি সুন্দর করে, মন বইরা উড়বো, মন বইরা। আর নজর অনেক কড়া নজরের কবুতর, কারণ কবুতর তো কোনো দিকটা কম না। চেহারা চোহারা, নাক নকশা, গঠন, চোখ, শেপ সবই তো পারফেক্ট। তাহলে কবুতর ভালো লাগলে নিয়ে যায়, বাচ্চা কাচ্চা করে ফ্লাইং করায়েন। দেখেন কবুতরের স্টাইলটা, চোখের পলকে দেখবেন কবুতর পিনে। আলহামদুলিল্লাহ, বাঘা কবুতর, এটা ছাড়াছাড়ি লাইনের বাঘা কবুতর, পুরা পাকিস্তানি কবুতরের মতন দেখা যাচ্ছে। তো এই পেয়ারটা আপনি নিতে পারবেন। এটা ছাড়াছাড়ির জন্য অনেক ফাস্ট একটা কবুতর, মানে স্পিডওয়ালা একটা কবুতর। মানে কিছু কবুতর স্লো উড়ে, কিছু কবুতর আছে স্পিড আছে। তো আমার জানা শোনা কবুতর তো এই জন্য বললাম যে অনেক স্পিডওয়ালা এক জোড়া পেয়ার। আপনাদের ভালো লাগলে অবশ্যই নেবেন। বাচ্চা কাচ্চা দিয়ে অনায়াসে ছাড়াছাড়ির একটা লাইন তৈরি করতে পারবেন। দেখেন কবুতর, বাচ্চা কাচ্চা করলাম আলহামদুলিল্লাহ, বাচ্চা কাচ্চা সেই, বাচ্চা কাচ্চা সেই। এই দেন কবুতর, এটা হলো নটটা, এটা হলো মাদিটা। তো বিশ্বস্ত কবুতর আমার হেনে, ওদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ। কই তুইব বাচ্চা কাচ্চা কারে কয়, বাচ্চা কাচ্চা কত প্রকার, পুরো এলাকার ভিতরে একটা বাচ্চা কাচ্চা পরে নাই। আর জিরো পরের বাচ্চা কাচ্চা চাকলার লগে দৌড় পারে, দৌড় পারে বাসায় বসে, গ্যারান্টি। কবুতর ওই যে কতটুকু উঠতেছে উপরে, এই যে কবুতর, আর এই যে কতটুকু উঠতেছে, ওটা ওখানে নামতেছে না, নাম বলে। এই এক জোড়া কালো গলা কবুতর দেখেন, ভাইব্রেশনটা দেখেন, ভাইব্রেশনটা। মেন হইলো ভাই কবুতর ভাইব্রেশন করে, ভাইব্রেশন করলে কবুতর পাঙ্খি হয় সেটা কোনো কথা না। ভালো একটা অরিজিনাল ব্লাডের কবুতর অবশ্যই ভাইব্রেশন করব। এই যে কালা গলা জোড়াটা দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটির। চোখের পলকে কবুতর চুমুক হয়ে যাবো, আপনি দেখতেও পারবেন না চোখের পলকে। ভালো লাগলে অবশ্যই পেয়ারটা সংগ্রহ করবেন। দেখেন কবুতর ছাড়াছাড়ির বেশ কবুতর দেখেন। আজকের কবুতরটি খুবই স্পেশাল, বাগা দেন, কোয়ালিটি দেন, কালার দেখেন, বীর বাগা কবুতর, দেখছেন?
সেম টু সেম 20-20 বীরবাগা। বাচ্চা কাচ্চা উড়াইবেন মন বইরা, যদি না উড়ে কবুতর, কবুতরের সাথে কবুতর টাকাও ফেরত, কবুতর নিমু না টাকা দিয়ে দিমু, বাচ্চা কাচ্চার দামও দিয়ে দিমু, এত উড়া উড়ে।